নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। বাংলার মানুষ কার্যত চমকে গেছে। আজকে শুভেন্দু অধিকারী মানে বিরোধী দলনেতার একটি এক্স হ্যান্ডেলে করা পোস্ট, যাতে একটি viral video রয়েছে এবং সেই ভিডিও দেখে বাংলার জনগণ রীতিমতো চমকে গেছে। কারণ এখন তো প্রকাশ্যে জানা যাচ্ছে যে স্কোয়ার ফিটে কিভাবে জায়গার পয়সা দিতে হয়। মানে স্কোয়ার ফিটে পয়সা দিলে আরে কমিশন উইথ অনার, কমিশনাররা, তৃণমূলের কমিশনাররা কিভাবে পয়সা তোলে, সেই viral video দেখে আমরা চমকে গেছি। জানি আপনিও চমকে যাবেন। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে তোলামূল, তোলামূল মানে তৃণমূলের নাম হয়ে গেছে তোলামূল, তোলা তোলা। এই তোলা তোলার অভিযোগ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। আমি নিজেও ভুক্তভোগী, আপনিও ভুক্তভোগী। প্রত্যেককে কোথাও না কোথাও কিছু না কিছু জায়গায় তোলা দিতে হয়েছে। বাড়ি তৈরি করছেন তাহলে দিতে হবে, বাড়ি রং করছেন তাহলেও দিতে হবে। যা কিছুই করুন দেখবেন হঠাৎ করে হাত পাততে চলে আসে কিছু ওই চামচা টাইপের লোকেরা। তারা এসে যায় এবং তারা বলে দাদা বলেছে। আর আজকে আমরা দেখলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করা একটা এক্স হ্যান্ডেলে পোস্ট, সেখানে দেখলাম দাদা নয় দিদি, এক দিদি সেটিং করছেন। ইনি হচ্ছেন একশো পঁচিশ নম্বর kolkata পুরসভার কাউন্সিলর ছন্দা সরকার, যেটা শুভেন্দু অধিকারী করার পোস্ট বা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি। একবার ভিডিওটা দেখুন, বুঝবেন যে কিভাবে রেট ঠিক করা হয়, চমকে যাবেন। দেখুন।
এখানে দেখছি রেডি করে কমপ্লিট করে তারপর নাকি বুকিং হচ্ছে, ওই জন্য সমস্যা। আপনি মোটামুটি বলুন দিদি কী বলছেন, তারপর সেই অনুযায়ী তাহলে আমরা সেভাবে দাঁড়াবো। আপনাদের যারা ভদ্রলোক কাছে ফোন করেছিল কী নাম?
মোটা মতো সজল
কালকে হ্যাঁ হ্যাঁ মোটা
হ্যাঁ হ্যাঁ,
সজল।
মোটামুটি হ্যাঁ।
উনি আমাকে বললেন যে দিদির সাথে আলাপ করতে, কথা বলতে, টাকা পয়সার কথা বলে, ঠিক আছে, কথা তো বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ও দিদির সাথে ডাইরেক্ট কথা বলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, ও ও আমাকে কালকে আমার ওয়ার্ড অফিসে এসে বলছিল তোমার কাছে কালকে সকালে হয়তো যাবে।
হ্যাঁ, এবার আপনার সাথে ফোনে কথাই হলো আমার, আপনি বললেন সকালে আসতে, আমি সকালে দিদি চলে আসবো।
ঠিক আছে। হ্যাঁ হুম, কেন কালকে আমি ছিলাম না, কালকে আমি এইসব এই রক্তদান শিবির আছে না চতুর্থ নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম, মালাদি, দেবাদা, প্রিয়াদা কিনে দেবে। ববিতা আসতে পারবে না, ববিতা বললো আমাকে তো গঙ্গাসাগর যেতে হবে চোদ্দ তারিখ, সকালবেলা বেরিয়ে যাবো আমি।
হ্যাঁ, আপনি টোটাল যে জমির প্রতি বলছেন সেটা আগে বলে দিন, তাহলে মাসের আগে তাহলে কাজটা ফিনিশ করে তো সেরকম তাহলে আপনাকে আমি দিয়ে দেবো। মোটামুটি কাজ ফিনিশ করতে
আপনি একটা
হুম,
তাহলে টার্গেট থাকবে একটা, তাহলে একটু বলে দিন, তাহলে সেরকম টার্গেট নিয়ে নেবো, কত কী দিতে হবে তার সেরকম টার্গেট হয়ে যাবে।
যে আপনার রেডি করে তাহলে আপনাকে।
কত কি আমি সত্যি কথা বলতে আমার কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়াও নেই বা কোনোদিন কি এর উপরে আমি ওই অনেসিবাগেরটা শুনেছি যে ও স্কোয়ার ফিট হিসাবে নেয়,
হ্যাঁ, স্কোয়ার ফিটে কত টাকা?
দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিটে নেয়,
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিটে নেয়।
হ্যাঁ, দেড়শো টাকা করে নেয় স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিট নেয়।
হ্যাঁ
ও দেড়শো টাকা স্কোয়ার ফিট, মানে আমাদের যা স্কোয়ার ফিট আছে সেই দেড়শো টাকা করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা বাঁচবে না, আমি সেটাও বলছি না, আমি সে কথাও বলছি না।
আচ্ছা
ও অত আমার তো দরকার নেই, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
হ্যাঁ আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ আশি টাকা করে।
হ্যাঁ, আমাকে আশি টাকা করে দিলেই আমার হয়ে যায়।
তো কত আশি? হ্যাঁ আশি টাকা করে।
হ্যাঁ,
তো কত আশি টাকা করে যাচ্ছে তাহলে? আশি টাকা তাহলে
ও অনেকটা করে নিচ্ছে। ও আবার এটা হচ্ছে আবার সিন্ডিকেট করে দিয়েছে না, সিন্ডিকেটের থেকেও আবার কিছু নেই, আশি করে।
আশি টাকা করে স্কোয়ার ফিট বলছেন, টোটাল বিল্ডিংয়ে যা স্কোয়ার ফিট আছে, মানে এখন তিনতলা হিসাব করে না একটা ফ্লোর, যে কোনো একটা ফ্লোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ছাদটা হিসাব করে,
একটা একটা হিসাবে জমিটা, জমিটার তো হিসাব আছে, তাহলে জমিটার
একটা সাথে, হ্যাঁ
টোটাল ওই ছাদটা হিসাব করে।
হিসাবেই তো বেরিয়ে যাবে।
একটা সাত হিসাব করে।
হ্যাঁ, জমিটার তো একটা হিসাব আছে, সেই হিসাব, হ্যাঁ হ্যাঁ হিসাব করলেই পাওয়া যাবে।
হ্যাঁ জমি তো তিন কাঠা জমি আছে, হিসাব করলে এখন তো এখন তো বেরিয়েছে কম একটা বলছে, সেটা তো মাথায় রাখতে হবে।
টোটাল জমির কথা বলছি।
টোটাল জমি
হ্যাঁ, টোটাল জমিতে, টোটাল টোটাল জমিটা যেটা বেরিয়েছে সেটা।
টোটাল জমিটার উপরে, জমিটার উপরে। হুম
এগারোশো ইন্টু আশি, অষ্টআশি হাজার, এটা একটা
হুম
ওই তো,
ছাদে।
ওই এক লাখ টাকা ওকে দিয়ে তাহলে আমার হয়ে যাবে।
হ্যাঁ ওইটাই টোটাল।
ঠিক আছে, তাহলে এখন
এক লাখ টাকা দিয়ে, হ্যাঁ এক লাখ টাকা দিয়ে আমার আমার দরকার নেই, তোমরা কাজ করো।
দিদি তাহলে আমি আসবে
এক লাখ টাকা দিয়ে, হ্যাঁ এক লাখ টাকা দিয়ে আমার আমার দরকার নেই, তোমরা কাজ করো।
এখন দিদি তাহলে আমি আসবে
এক লাখ টাকা দিয়ে, হ্যাঁ এক লাখ টাকা দিয়ে আমার আমার দরকার নেই, তোমরা কাজ করো।
এখন দিদি তাহলে আমি আসবে মোটামুটি আমি রেডি ফেডি করে একটু গাঁথনি মধ্যে করে একটু বিক্রি হোক, তাহলে আবার দিয়ে যাবো।
অন্তত কিছু কয়েক চোদ্দ তারিখের জন্য কিছু অন্তত দিয়ে যাও।
পুরো পকেট খাই দিই, দু চারটে দিন আমাদের দিন পৌষ মাসটা যাক, একটু বগি টগি ঢুকুক
আচ্ছা ঠিক আছে।
যদি গাঁথনি।
আর ফোন করবো।
দেখলেন কাউন্সিলরে কিন্তু মায়া দেয়া আছে, দেড়শো টাকা থেকে কমে কমে আশি টাকা, সত্তর টাকা তিনি ছেড়ে দিয়েছেন, সব মিলিয়ে এক লাখ টাকা দিলেই হয়ে যাবে। চোদ্দ তারিখের আগে দেবে না, পরে দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে। এই যে মায়া মমতা আছে, এটা সত্যিই বোঝায় যে এই রাজ্যে মুখ্যমন্ত্রী এখনো মমতা ব্যানার্জি আছেন। কারণ এই মমতা মাখানো কথা কে বলবে, কে বলবে ভাবতে পারছেন যেভাবে এই ভিডিওটা সামনে এসছে। এবার অনেকেই বলবেন হয়তো এটা এআই টেকনোলজি ইউজ করা হয়েছে, ফেক ভিডিও, কথাবার্তা এদিক ওদিক করা হয়েছে। কারণ তৃণমূলের এই কালচারটা খুব জোর আছে, একদিকে তোলাও তুলবে, অন্যদিকে কেউ যদি সেই ভিডিও দেয় সেটা ফেক ভিডিও বলে বলা হবে। জানি না এক্ষেত্রে শুভেন্দু অধিকারী ফেক ভিডিও দিয়েছেন কিনা, কারণ আমি বলতে পারবো না, এর দায় দায়িত্ব আমার নয়, কারণ আমি ভিডিওটা পেয়েছি, শুভেন্দু অধিকারী টুইট করেছেন, সেখান থেকে নিয়ে এসে দিলাম। এবার আপনি বলুন তো এই ভিডিওতে বা দেখে, ভিডিওতে বলছি, ভিডিওটা দেখে আর কি মানে কি পেলেন আপনি, কি বুঝলেন? কি সুন্দর একটা সিস্টেম দেখেছেন, কাউন্সিলর পৌঁছে গেলেন প্রমোটারদের কাছে। এই লেনদেন হচ্ছে স্কোয়ার ফিটে, একটা ফ্ল্যাট হবে আর কি, বা ঘর ফর কিছু করবে আর কি। প্রমোটার মানেই তো ফ্ল্যাট ফ্ল্যাট করবে, এটা আমরা জানি। তো যাই হোক, কিছু করতে গেলে এখন স্কোয়ার ফিটে দাম চলছে। স্কোয়ার ফিট মানে এক ফুট বাই এক ফুট। ভাবুন, এই ছয় ছয় বারো, এক এক ফুট বাই এক ফুট মানে এতটা জায়গা, এতটা জায়গা আপনাকে কমিশন দিতে হবে আশি টাকা। ভাবছেন নিশ্চয়ই যে প্রমোটাররা তো আশি টাকা দিচ্ছে, আমার বাবার কি? এটা আমরা ভাবি তো যে ও দিচ্ছে ও দিচ্ছে, আমার কি, অনেক কামায় ওরা। ভুলবেন না, এই কামাইটা আপনার ঘাড় থেকে নিয়ে নেবে। মানে আপনি যখন কিনতে যাবেন কিছু বা কোনো কিছু করতে যাচ্ছেন, ও আপনার ঘাড় ভেঙেই নিয়ে নেবে এরা। মানে অলরেডি সিস্টেমটার মধ্যে আপনি পড়ে গেছেন। আপনি ভাবছেন ওখানে হচ্ছে, এইবার ভাবুন ওটা হলো বড় জায়গায়, ছোট ছোট জায়গা ভাবুন, মানে ঘর তৈরি হচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর আসছে, এখানে আবার নামটা হয়ে গেছে তৃণমূলে, তৃণমূল তাদের লেবেল বা স্টিকার চিপকে দিয়েছে। স্টিকার চিপকে দেওয়া এই সরকার স্টিকার চিপকে দিয়ে কাউকে নিশ্চয়ই পাঠিয়ে দেয়, মানে কেউ পৌঁছে যায় আর কি। সরকার তো আর জানে না, সরকার জানেও জানলেও জানে না। তো সেখান থেকে পৌঁছে গেল কেউ একজন বা কাউন্সিলর বা অন্য কিছু, সে সঙ্গে সঙ্গে কমিশন উইথ অনার, হ্যাঁ কমিশনার, তৃণমূলের লোকেরা কমিশনার মানে কমিশন উইথ অনার হয়ে গেছে, শব্দটা এই জায়গায় পৌঁছে গেছে। বলতে দুঃখ লাগছে, বলতে দুঃখ লাগছে যে কমিশন যিনি অনারের সঙ্গে ঝাড়েন তিনি এখন তৃণমূলের কাউন্সিলর, এটা সামনে আসছে। এই অভিযোগগুলো যখন আমরা সামনে নিয়ে আসি না, তখন আমাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করা হবে, জানি এটা চলবে। ছন্দা সরকার তিনি যে কথাগুলো বলেছেন, যেটা শোনা যাচ্ছে আর কি, ভাইরাল ভিডিওর সত্যতা কেউ যাচাই করে না, যেভাবে তৃণমূল কংগ্রেস যাচাই করে না, যেভাবে বড় বড় মিডিয়া যাচাই করে না, মানে লেখা হয়, আমিও সেভাবে লিখেছি, যাচাই করা হয়নি। কিন্তু শুভেন্দু অধিকারী নিশ্চয়ই দিয়েছেন, যখন যাচাই করেছেন নিশ্চয়ই। এবার যদি ফেক থাকে আমার কিছু করার নেই। তা এই ভিডিও দেখার পরে কি ধারণা আপনার আসবে যে মোটামুটি দেড়শো টাকা স্কোয়ার ফিট কিন্তু রেট চলছে। ভাবুন, এক ফুট বাই এক ফুট জায়গার দাম দেড়শো টাকা স্কোয়ার ফিট। মানুষ মরলে যারা আর কি মাটির জন্য মাটি দিতে হয় যাদেরকে, তাদেরকে ভাবতে হবে যে এক ফুট বাই এক ফুট জায়গা নিশ্চয়ই কবরস্থানের জায়গা বা কোথাও যেখানে মৃতদেহকে সমাধিস্থ করা হয় সেই জায়গার কথা নিশ্চয়ই বলছে না, কিন্তু ভাবুন মানে মাটিতে শোয়ার আগে মাটির দাম কিভাবে হচ্ছে। এক ফুট বাই এক ফুট মাটি জায়গা, যে জায়গাটা আপনার, আপনি কিনেছেন, আপনি সবকিছু করেছেন, কিন্তু আপনাকে তার জন্য আপনি নিজে কনস্ট্রাকশন করছেন, সেই কনস্ট্রাকশনটা করে আপনি কাউকে বেচবেন বা যা কিছু করবেন বা থাকবেন, তার জন্য রেট একটা বাধা আছে, স্কোয়ার ফুটে এত টাকা দিতে হবে। দেড়শো টাকা স্কোয়ার ফিট নেয় ওই মোটামতো যে লোকটা আছে আর কি, সে নেয়। আর এখানে আশি টাকা স্কোয়ার ফিট। দিদির কোনো চাহিদা নেই, মানে এই দিদি যাকে দেখা যাচ্ছে ভিডিওতে, আবারও বলছি, দয়া মায়া মমতা সব তার মধ্যে আছে। মমতা ব্যানার্জি সরকার বলেই মনে হয়, তো তার রয়েছে, তা তিনি করছেন, তিনি দিচ্ছেন, তিনি নিচ্ছেন, নেবেন বলছেন, এখন টাকাটা হাতে পাননি। এবার তিনি কি বলবেন? আচ্ছা, তৃণমূলের ওপর স্তরের নেতারা কি এগুলো দেখেন? আমার মনে হয় দেখেও কিছু বলেন না, কারণ মনে হয় পার্সেন্টেজ যায়। আবার আপনি বলবেন কেন বলছি, ভাবুন তো ভালো করে, এই যে মালগুলো সব ধরা পড়ছে একের পর এক, এই লোকগুলোর এত কোটি কোটি টাকা কি করে হচ্ছে? তৃণমূল কিছু জানে না, কিচ্ছু জানে না। একটা কাউন্সিলর কি করে কোটিপতি হয়ে যায়? ত্রিপুরার এক ব্যবসায়ীকে কাউন্সিলর অপহরণ করে রেখে দিয়েছে, দিয়ে কোটি কোটি টাকা জায়গা কিনছে, মানে কেউ জানে না। ধরা পড়ার পরে সাসপেন্ড। এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এবার আপনি মানে আপনি যদি দেখছেন, যদি ভাইরাল করে দেন, মানে এটা যখন শেয়ার করলেন, চারিদিকে চলে গেল, ঢিঢি পড়ে যাবে, বড় বড় নিউজ চ্যানেল দেখিয়ে দেবে, তারপর দেখবেন সাসপেন্ড। তার আগে কাঁচকলা, তার আগে জানে তো কিচ্ছু হবে না। চুরি করতে পারো, মানে চুরি করা মহাবিদ্যে যদি না পড়ো ধরা, তো সেই চলছে আর কি। মানে তোলা তোলা ভালো জিনিস যদি না পড়ো ধরা, তোলা তোলা ভালো জিনিস যদি না পড়ো ধরা, ধরা পড়লেই তুমি গেলে, নামবে তৃণমূলের খাড়া। এই হচ্ছে বাংলার অবস্থা। আর এই কবিতা হয়ে গেছে কিন্তু, জানি না কবিতাশ্রী উপাধি পাবো কিনা বা একটা পাবো কিনা কিছু শ্রী, যদিও আমার লাগবে না। তো এই বাংলাতে এইরকমই চলবে নাকি? এটা আপনাকে ভাবতে হবে। আজকে আপনি কোথায় আছেন? অনেক হয়ে গেল জানেন, ইয়ার্কি মারা, ঠাট্টামো করা, মানে কি বল মজা করা অনেক হয়ে গেছে। এনাফ is enough, একটাই শব্দ আছে, এনাফ is enough. বাংলার মানুষ কারোর মৃত্যুর পরে রাস্তায় নামে, ধর্ষণ করে খুন, তারপর রাস্তায় নামে, কিন্তু এটাও এক ধরনের কিন্তু খুন। বলছেন কোথায়? নৈতিকতাকে খুন করা হচ্ছে। একজনের জায়গা আরেকজন কিনলো, সেখানে প্রমোটিং করবে বা যা কিছু করবে, এই যে কালচার, এক ফুট বাই এক ফুট, এক স্কোয়ার ফুট, এক স্কোয়ার ফুট জায়গার দাম দিতে হবে, মানে এই কি বলবো সেলামি, মানে কি বলবো একে বলবো কি বলে, তোলা, তোলা দিতে হবে আশি টাকা, দেড়শো টাকা, শোনা যায় কোথাও কোথাও আটশো টাকাও আছে। ভাবুন তো, স্কোয়ার ফিটে অনেকের নামও আছে, স্কোয়ার ফিট অমুক ও স্কোয়ার ফিট অত, এই নামে পরিচিত হয়ে গেছে। আজকে একটা জলজান্ত উদাহরণ আমরা দেখলাম। এরপরেও যদি বাংলার লোক, বাংলার মানুষ, মানে আপনি আমি আমরা সবাই যদি চুপ করে থাকি না, তাহলে এই আশি টাকাটা একদিন আটশো টাকা হবে, আটশো টাকা একদিন হাজার আট হাজার টাকা হবে, আট হাজার টাকা একদিন আশি হাজার হবে। মানে এরা বাড়তে থাকবে, এদের লোভ বাড়তে থাকবে, ধরা পড়ার কেউ নেই, বলার কেউ নেই, চলবে। এই কালচার বন্ধ করার দরকার আছে। একদিকে যখন আমরা লড়াই লড়ছি অভয়ের জন্য, তেমনি এর জন্য লড়তে হবে। এই রাজ্যের সরকার যেটা এসছে, দলটা এসছে, মানে তৃণমূল সরকার, তৃণমূল দল, এই দলটা আওয়াজ তুলেছিল মা মাটি মানুষের সরকার। আজ বুঝতে পারছি এই মাটি কথাটা কেন বলেছিল? আসলে মাটিটার এইরকম করে তোলা তোলা হচ্ছে আর কি, হাজার টাকা, আটশো টাকা, দেড়শো টাকা, আশি টাকা, আশি টাকাটা সামনে চলে এসছে। এবার দেড়শো, হাজার, আটশো এগুলো ধরা পড়বে হয়তো আস্তে আস্তে। তবে এই যে একটা সিস্টেম, এই সিস্টেমের বিরুদ্ধে লড়াই লড়তে হবে। চোখ তুলে তাকিয়ে আপনাকে বলতে হবে যে এনাফ is enough, আর নয়, এই সরকারকে উৎখাত করতে হবে। নচেত আগামী দিনে আপনি কিছু করতে গেলে এই রেটটা ফিক্সড হয়ে যাচ্ছে। এই যে রেট বাঁধা, মানসিকতা চিন্তা করুন, ও দেড়শো নিচ্ছে, আমি আশি টাকা নিচ্ছি, যেন মাছ বাজারে আপনি আমি বিক্রি হচ্ছি। কারণ এই টাকা আমাদের ঘাড় দিয়ে যাবে, কেউ দেবে না, কেউ দেবে না, সব টাকা আপনি আমি দেবো, আমরা দেবো, আমরা ভুক্তভোগী হব। কোনোদিন অনেক কষ্ট করে আপনি একটা বাড়ি বা ফ্ল্যাট কিনতে যাবেন, তখন আপনাকে ওই ফ্ল্যাটটার দাম দিতে হবে এই আশি টাকা স্কোয়ার ফিট ধরে। ভাববেন, ভাবছেন ওখানে হচ্ছে আমার কি, সব জায়গায় এটা হচ্ছে। এক জায়গা থেকে যদি আওয়াজ না তোলা হয় তাহলে সব জায়গায় এটা চলবে। আর আমাদের এটা তুলতে হবে আওয়াজ, আমাদের আওয়াজ তুলতে হবে, আমাদের বোঝাতে হবে, আমাদের চিৎকার করে বলতে হবে অনেক হয়েছে, আর পরিষ্কার করে দেখাতে হবে এই রাজ্যের হাল অ্যাকচুয়ালি কোথায় আছে। আফসোস হয় জানেন, আফসোস হয়। অন্যান্য রাজ্যের লোকেরা এই রাজ্যের দিকে তাকিয়ে ভাবে, এই রাজ্যে আমরা সত্যি বাস করি তো? একমাত্র অভয়াকাণ্ডে আমরা দেখিয়েছি রাস্তায় নেমে, বাকি সব ক্ষেত্রে চুপ। ভালো বলতে হয়, যিনি এই প্রমোটারদের মধ্যে যিনি এই রেকর্ডিংটা করেছেন, খুব ভালো কাজ করেছেন, কারণ এটা সামনে আসার দরকার আছে। জানি না এর মধ্যে আবার লবিবাজি আছে কিনা, মানে ওকে ফাঁসানোর জন্য সামনে করে দিলাম, এরপর আশি টাকাটা সরে গিয়ে আশি মানে কি বলবো আটশো টাকার লোকটা আসবে কিনা তাও জানি না আমরা, কারণ তো সব তোলা মূল, তোলা তুলতেই থাকবে, তোলা তুলতেই থাকবে, তোলা তুলতেই থাকবে, আর আপনি আমি দিতেই থাকবো, দিতেই থাকবো। না প্রমোটার দেবে, না বড় বড় কেউ দেয়, সব দিই আমরা, কারণ আলটিমেটলি আমাদের ঘাড়ে এগুলো চাপবে। তাই বুঝুন, জাগুন আর প্রতিবাদ করুন। আর শেষে আপনি বলুন তো, আপনার কি মনে হলো সার্বিকভাবে শুনে? মনে হলো না হাঁসফাঁস করা এই পরিবেশে, এই পরিস্থিতিতে আগামী প্রজন্মকে যদি আপনি ঠেলে দেন তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে ভাবছেন? ভাবুন, ভেবে জানান। আমি আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন আর চেষ্টা করুন মাথা উঁচু করে বাঁচতে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।